Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো ফিশ অ্যান্ড ব্রেড দিয়ে চপ। এখানে আমি রুই মাছের পেটি একটু হালকা করে লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। ভাজাটাও খুব হালকা করে করেছি, কারোর যদি ইচ্ছে হয় সেদ্ধও করে নিতে পারেন। আমি ভেজে নিয়েছি হালকা করে, ভেজে এবার কাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি মাছের কাটা ছাড়িয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল। ব্রেডের চারদিকটা কেটে জলের মধ্যে ভিজিয়ে একটু চিপে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি অল্প দেব, যেহেতু মাছ ফ্রাই করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, একটু চিনি, কুচনো পেঁয়াজ, ধনে পাতা, সব আমি একসাথে মেখে নিচ্ছি। সব একসাথে মেখে নিলাম। এবার গোল গোল শেপ দিয়ে আমি তৈরি করে নেব চপগুলো। সব আমি এইভাবে তৈরি করে নিলাম। ব্রেডের যে সাইডগুলো কেটে রেখেছিলাম ওগুলো আমি এখন একটু গুঁড়ো করে নেব। ব্রেডের সাইডগুলো গুঁড়ো করে নিলাম। এবার এখানে একটা নিয়ে নিলাম ডিম।
দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। এবার ডিমের মধ্যে আমি এগুলো চুবিয়ে নেব। নিয়ে এই পাউরুটি চুবিয়ে এই যে ব্রেড গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে একটু কোট করে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল fish and bread ball chop. ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।